আপনারা তো মাশরাফি বিন জুতা মারার ভিডিওটা দেখেছেন তাই না ভাই দেশেরা ক্যাপ্টেনকে জনসম্মুখে এভাবে জুতা মেরে অসম্মান করাটা কি ঠিক হয়েছে যাকে একসময় দেশপ্রেমিক আখ্যায়িত করে মাথায় তুলে নেচেছেন এখন হঠাৎ করেই তাকে মাথা থেকে ফেলে দিয়ে জুতা মারা শুরু করলেন হতে পারেন তিনি একজন তেলবাজ ক্ষমতালোভী তাই বলে কি জুতা মারবেন একসময় যাকে বীরশ্রেষ্ঠ নরাইল এক্সপ্রেস খ্যাত খেলোয়াড় বলা হতো হঠাৎ করেই সে যেন হ্যাডার এক্সপ্রেসে পরিণত হয়ে গেছে আবারও প্রমাণিত হল মানুষ পরিবর্তনশীল কিছু মানুষ যেখানে যায় সেই শহরের অভ্যাস তার গায়ে লেগে যায় বোয়েটের দেয়ালে এক সময় দেশ ক্যাপ্টেনের ছবি এঁকে লিখেছিল আওয়ার ক্যাপ্টেন আওয়ার প্রাউড আর সেখানে এখন মেয়েরা তাকে বানিয়ে দিয়েছে জোকার কেটে দিয়েছে লেখাটা সাথে বড় করে লিখে এক্সপ্রেস যদিও এত অপমান করার কারণ রয়েছে দেশের পরিস্থিতিতে এত এত সহিংসতা স্টুডেন্ট মারা যাওয়ার পরেও তিনি কিছুই বলেননি সবাই নিজের গা বাঁচানোতে দায় ছাড়া পোস্ট করলেও তিনি একটু টু শব্দও করেননি এই কারণেই যেই ছাত্রীরা তাকে মাথায় তুলে নেচেছিল তারাই এখন তাকে ছুড়ে ফেলে দিয়েছে দেশেরা ক্যাপ্টেনের মা বলেছিল যখন মানুষের কাছে আমার ছেলের কথা শুনি তখন মা হিসেবে গর্ব হয় তবে এখন যা হচ্ছে তার পরেও কি গর্ব করার মতো কিছু থাকবে এইসব যদি ম্যাচের মা দেখেন তাহলে তার কিরকম লাগবে ভাই তিনি দু হাজার পনেরো বিশ্বকাপে দলকে কোয়ার্টার ফাইনালে ও দু হাজার সতেরো সালের চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে তুলেছিল ক্যারিয়ারে একাধিকবার ইঞ্জুরিতে পড়েছেন সেখান থেকে ফিরে এসেছেন বারবার এজন্য মানুষ তাকে বীরের উপাধি দিয়ে দেশপ্রেমিক আখ্যায়িত করেছিলেন তবে এখন যা ঘটছে সব দেখে কেউ বলতেছে যে ছেলেটি দেশের জন্য সাত সাতবার জীবনের মায়া ত্যাগ করে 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 গেছে সে দেশপ্রেমিক না তো কি আমি আপনি দেশপ্রেমিক তার কৃতিত্ব এত তাড়াতাড়ি ভুলে গেলে এই চলবে না আবার কেউ বলতেছে ক্রিকেটে টাকা কামানোর ধান্দা থাকলে এসব দেশপ্রেমিককে খুঁজে পাওয়া যাইত না আবার কেউ বলতেছে ক্রিকেটে টাকা কামানোর ধান্দা না থাকলে এসব দেশপ্রেমিককে খুঁজে পাওয়া যাইত না ওরা দেশকে যা দিয়েছে তার চেয়ে বেশি নিজে পেয়েছে আর এখন যারা বাংলাদেশের জার্সি পরে রাস্তায় নেমেছে তারাই প্রকৃত দেশপ্রেমিক আবার কেউ কেউ বলতেছে আসল কাহিনী হলো টাকা ভাই আমিও একশো ডিগ্রি জ্বর নিয়ে টাকা কামাইতে যাই নিজের স্বার্থে কোম্পানির জন্য না আবার কেউ কেউ বলতেছে আমার হাঁটুর লিগামেন্ট সাইট পার্সেন্ট ছিঁড়ে গিয়েছে অপারেশন করাতেই হবে তাও আমি টেনিস বলে ক্রিকেট খেলার জন্য পাগল হয়ে থাকি কারণ আমি ক্রিকেট খেলতে পছন্দ করি মন থেকে ভালো লাগে ক্রিকেট খেলাটা পছন্দের আর তার তারা অর্থের বিনিময় খেলেন তাই অস্ত্রোপ্রচার করার পরও খেলে গেছেন এই আন্দোলনের সময় অনেকের পা নাই হাত নাই তারপরেও তারা এসেছে কেন এসেছে তারাও তো দেশকে ভালোবেসে এসেছে খেলোয়াড়রা না হয় দেশের জন্য খেলে টাকা পায় নিজের ফেম পায় কিন্তু তারা কি উপায় ভাই মশরাফিয়া সাকিবকে যখন পোলাপাই দালাল বলে জুতা মারতে পেরেছে তখন বাকি ক্লাউন নিয়ে আর চিন্তা না করলেও চলে এই বাংলাদেশ একদিন যাকে বাংলাদেশের যান বাংলাদেশের প্রাণ ডেকেছিল তার প্রতিও ঘৃণা জানিয়েছে সাকিব মাশরাফির চেয়ে বড় ক্রেজ বাংলাদেশে আর কারো আছে বা ছিল কিনা আমি জানি না সেই ক্রেজ অতিক্রম করা হয়ে গেছে সেই ক্রেজ অতিক্রম যখন করা গেছে তখন রাফসান্দা ছোট ভাই তাওহিদ ফ্রিদি বা ডানা ভাইদের মতো থার্ড ক্লাস ব্রোকার লেভেলের ক্রিয়েটরদের বর্জন করতে বা দালাল ডাকতে কাউকে আলাদা করে বলতে হবে না এই এই জেনারেশনের এখন সবাই রাখতে শেষ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই ক্ষতিগ্রস্ত হওয়ার ভয় থাকার পরে অন্যায়কে অন্যায় বলার ক্ষমতা মানুষকে মানুষ বানায় স্টুডেন্টরা শুধুমাত্র তাদের আইডলকে এই সময় একটু পাশে চেয়েছিল কিন্তু পায়নি তারপরও কি তারা তাকে আগের মতো ভালোবাসতে পারবে